আপনারা দেখছেন Sadhin Bangla News. জমে উঠেছে কালীগঞ্জের বারো বাজারের পশু হাট। ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার ঐতিহ্যবাহী বারো বাজার পশু হাটে ক্রেতা বিক্রেতাদের ভিড়ে এখন ব্যস্ত সময় পার করছে হাট কর্তৃপক্ষ। কোরবানি ঈদকে সামনে রেখে হাটে দেশি বিদেশি নানা জাতের গরু, মহিষ, ছাগল সহ বিভিন্ন পশু আনা হচ্ছে। প্রতিটি হাটবারে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চলে জমজমাট বেচাকেনা। স্থানীয় কৃষক ও খামারিরা জানিয়েছেন, এবছর তারা সেরা পশুগুলো প্রস্তুত করেছেন। অনেকেই বলেন, এই হাটে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ক্রেতা আসে বলে ভালো দাম পাওয়া যায়। ক্রেতারাও খুশি, কারণ এক জায়গায় নানা জাত ও সাইজের পশু দেখতে পাওয়া যায়। হাট ইজারাদার আবুল কালাম আজাদ জানান, ক্রেতা বিক্রেতাদের জন্য সার্বিক নিরাপত্তা সহ হাটে স্বাস্থ্যবিধি নিশ্চিত করার পাশাপাশি পশুর চিকিৎসা সুবিধাও রাখা হয়েছে। নিরাপত্তার জন্য রয়েছে পুলিশি টহল। পশু ব্যবসায়ী ও ক্রেতাদের মতে, যদি আবহাওয়া অনুকূলে থাকে ও পরিবহন ব্যবস্থা স্বাভাবিক থাকে, তবে ঈদের আগ পর্যন্ত বারো বাজার হাটে বিক্রির পরিমাণ আরো বাড়বে। Desk report, Sadhin Bangla news.